বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ভিউয়ার্স, এই বিগত 23 জুন খাজাঞ্চীগাঁও গ্রামে তাদের গ্রাম রায়পুর গ্রামের তিনজন যুবক একটা ট্রাক্টর চুরি করতে গিয়ে ওরা হাতে নাতে ধরছে। এই বিষয়টা দেখে আমরা গ্রামের মানুষ এবং যুব সমাজ আমরা যারা আছি, আমরা খুব লজ্জিত তারার এই কার্যকলাপে। এরা জানি না কবে কোন দিন এই চক্রের সাথে তারা জড়িত হইছে বা কিভাবে তারা ইনো গিয়া ফাঁদে পা দিছে। আমরা এই গ্রামর যুব সমাজ যারা আছি, আমরা এই বিষয়টা এবং মুরব্বিয়ান যারা আছি, আমরা এই বিষয়টা গ্রামে সাপোর্ট করে না এবং আমরা লজ্জিত যে আমরার গ্রামর, ওয়ার্ডর, ইউনিয়নর মান সম্মান গেছে। আমরা এই বিষয়টা দায় লজ্জিত এবং আমরা ভবিষ্যতে এই গ্রামর যদি কোনো ছেলে যুবক এরকম মাদকদ্রব্য বা চোরা চক্রের সাথে জড়িত হয়, আমরা গ্রামবাসী এবং যুব সমাজ এটা আমরা প্রতিহত করব এবং আইনের কাছে আমরা তুলে দিব। আমরা চাই, যারা এরকম কাজের সাথে জড়িত, আইনে এরারে শাস্তি দেউক।
আমার নাম মর্তুজ আলী। আমাদের গ্রামের চুর তিনজন ধরা খাইছে খাজাঞ্চীগাঁও। সেখানে লাগি আমাদের গ্রাম সারা আমরা দুঃখিত বা আমরা লজ্জিত। আর আমরা চুরর কোনো পক্ষ নাই, আমরা চুরর সাথীও নাই। যেরা আইনর হাওলা অই গেছে, প্রশাসনর হাওলা অই গেছে, আমরা প্রশাসনর কাছে অনুরোধ চাইয়ার যে এরার বিচারটা খুব কড়াভাবে হোক।
আমার গ্রাম অইল গি রায়পুর, আমার নাম অশ্বিনী বৈদ্য। আমরা খাজাঞ্চীগাঁও 2 নম্বর ইউনিয়ন ও 1 নম্বর ওয়ার্ড। এই ওয়ার্ডও পূর্বে কোনো চুর আমাদের গ্রামও আসিল না, এখন কিভাবে যেন তারা জড়িত হইয়া তিনজন চুর ধরা হইছে। আমরা তো মান সম্মান লইয়া লাগছে টানাটানি, এই কারণে আমরা একটা ইয়ে করা গেছে। কথা হইল গিয়ে প্রশাসনের কাছে আমরা খুব অন্তর দিয়া আমরা কইরাম যে এরার একটা ব্যবস্থা করতা, এরার শাস্তির নিয়োগটা আইন অনুসারে কর্তা।
আমার নাম আরশ আলী, আমার বাড়ি অইল রায়পুর। আপনার গিয়া এই যে খাজাঞ্চি তিনজন চুর যে ধরা খাওয়া গেছে, আমরা এই চুরর কারণে আমরা এই গ্রামও জিতা আছি কি মরা আছি তা কইতাম পারিয়ার না। আপনার আর বিশ্ববাসীর কাছে কইয়ার, আমরা কিভাবে যেনে আমরার মান ইজ্জতটা হিরাইয়া আনতাম বা অইতো। আমার ছেলে থাকুক, আমার ভাই থাকুক, ইলা কুনু দুর্ঘটনাত যদি জড়িত অইয়া থাকে, আমার শরীলর রক্ত বেচিয়া আমি নীতির পক্ষে আমি থাকমু। আমার গ্রামও একটা আসদ আলী বিদ্যালয় স্কুল আছে, একটা হাফিজি মাদ্রাসা আছে। আমার হুসেন আহমদ ভাইয়ে দিছে একটা হাফিজি মাদ্রাসা। ওটার মাঝে আমরা দুনিয়াত জিতা আছি কি মরা আছি তা কইতাম পারিয়ার না। আমি রক্ত দিয়া, শক্তি দিয়া আমি সবর সাথে জড়িত থাকমু, নীতির সাথে। অন্যার সাথে আমার মরণ হোক না, নীতির সাথে আমার মরণ অইলে কুনু আমার বাধা আপত্তি নাই।
আমার নাম হাজী আব্দুর রহমান।
আমার বাড়ি টিমাইরগড়, রায়পুর টিমাইরগড়। আমি দুঃখজনক ওটাও কইতাম চাইরাম, প্রায় 300 বছর মনে হয় আমার দাদার বাপরও কবর আমার বাড়িতে আছে, আমার দাদারও আছে, আমার বাবারও আছে। ইলা আরও অনেক ময় মুরব্বী অকলর শবখানা আমার বাড়িতেও আছে, এখানে আগে মসজিদও আছিল। তো দুঃখ ওটার মাঝে হঠাৎ করি তিনটা ছেলে গিয়া ধরা খাইলিছে খারাপ কামে চুরিত। ইটা দায় খুব লজ্জিত দেশবাসীর গেছে, সারা খাজাঞ্চি ইউনিয়নের গেছে, লামাকাজি ইউনিয়ন। এখন তারা আছে আইনের হাওলায়, আইনের আওতায়, আইনের বিচার আইনে করবো। আর যদি বারইয়া আইলে আমরা আশা রাখি আমরা গ্রামর তার আত্মীয় স্বজন যারা আছে, মা বাপ, ভাই বৃদ্ধ, এরারে লইয়া উপযুক্ত একটা শাস্তি আমরা দিব।
আমার নাম মোহাম্মদ গয়াসুদ্দিন, আমি সাবেক মেম্বার। আমরা রায়পুর গ্রামর এই চুরর কিছু আশয় বিষয় নিয়া কিছু আজকে গ্রামর মানুষ বইয়া আলাপ আলোচনার মাধ্যমে আমরা কিছু বিষয় আলোচনা করার লাগিয়া আজকে এখানে আমরা জমায়েত হইছি। যে রায়পুর গ্রাম আজকে থাকি 200 বছর আগর গ্রাম। এই গ্রামর আমরা ঐতিহ্যশীল গ্রাম। এই গ্রামও আমরা হিন্দু মুসলমান দীর্ঘ অনেক দিন ধরি উঠা বসা করি, আর এই উঠা বসা করার মাধ্যমে আমরা কোনো ধরনের কোনো সমস্যা কেউর মাঝে কোনো কিছু নাই। আমরা ভালোভাবে চলাফেরা করি বা একত্রিত হইয়া চলাফেরা করি, আর আমরা কোনো মামলা হামলার সাথেও কেউ কোনো জড়িত নাই। আমরা চলাফেরা করতে গিয়া সুন্দরভাবে চলাফেরা করি। আর এই গ্রামের মধ্যে একটা স্কুল আছে, একটা হাফিজি মাদ্রাসা আছে। আমরার গ্রামর সম্মানী মানুষও আছে। বিগত দিনও আমরার চেয়ারম্যান সাহেব একজন আছলা, এই গ্রামও অনেক বিচারি মুরব্বী অকল আছলা, কিন্তু গ্রামর <clears throat> মান সম্মানর প্রতি সবে সবসময় নজর রাখছইন। চুর চুট্টা, এই ধরনের গাঞ্জা মদগুর এরকম কোনো মানুষ আমার গ্রামও আসিলা না, আছলাও না, এই নাইও, বর্তমানেও নাই। তবে আজকে হঠাৎ করিয়া আমরা গ্রামর মানুষে আসলে এই বিষয়টা জানি না, তিনজন মানুষ রায়পুর থাকি বারই গেছইন, এরা চুর বুলিয়া। তবে আমরা গ্রামর মানষে এই চুরর সাথী নায়, এই চুরর লগি নায়। আমরা যেই সময় হুনছি যে আমরা গ্রামর তিনজন মানুষ চুর, খাজাঞ্চীগাঁও তারা ধরা খাইছইন ট্রাক্টর চুরি করতে গিয়া, এই জিনিসটা হুনিয়া আমরা সারাটা গ্রামর মানুষ মর্মাহত। আমরা এমনভাবে মর্মাহত হইছি যে আমরার এই গ্রামটা ঐতিহ্যশীল একটা গ্রাম, বিগত দিনও আমরা, এখনও আমরা সুন্দরভাবে চলাফেরা করি, কেউর প্রতি কেউর দ্বিধাদ্বন্দ্ব নাই, হিংসা নিন্দা নাই, সুন্দরভাবে চলাফেরা করি। আর ওই গ্রামর দুইজন মানুষর দ্বারা মান সম্মানর হানি হইছে, মান সম্মান আমরার গেছে, ইজ্জত গেছে। তাই আজকে আমরা অল গ্রামর হিন্দু মুসলমান সব মানুষ মিলিত হইয়া আমরা চুরর বিপক্ষে প্রতিবাদ করিয়ার যে এরা ভবিষ্যতে আমরা গ্রামর মানুষে বিশেষ আলোচনাও করছি, এই গ্রামও কোনো ধরনের কোনো অকাঙ্ক্ষিত ঘটনা আর এরা চুরে কোনো ধরনের ঘটাইতো না। আর আমরা আরও হইল কি প্রশাসনের প্রতি আমরা গ্রামর পক্ষ থাকিয়া আমরা দৃষ্টি আকর্ষণ আছে, আকর্ষণ করিয়ার যে আপনারা আইনানুগভাবে যে কার্যক্রম আছে এই কার্যক্রম করতে আমরা গ্রামর পক্ষ থেকে আমরা জোসাইয়ার যে এটা আমরা বিচার চাই তাদের, যাতে এরা আর কোনো সময় করতো না। দ্বিতীয় কথা হয়েছে কি, আমরা গ্রামর <clears throat> মানুষে এই এরার প্রতি আমরা নিন্দা জানাই। এরা যদি আর ভবিষ্যৎ জীবনে ইলা কোনো কিছু করে আমরা গ্রামে তো অ্যাকশন নিমু। আইনানুকও যতটুকু করণীয় আছে আইনের বেলায় ততটুকু আইনের সহযোগিতা আমরা চাই। আর যদি ভবিষ্যতে ইলাল্লাখান আর কোনো মানুষ আমার গ্রামও পাই বা ইলাল্লাখান আর কোনো মানুষ যদি আমরা সচেতন থাকবো, অল গ্রামের মানুষ আমরা পাইলে আমরা আইনের শরণাপন্ন হইব।